নবী সাল আলী হাসালাম ঈশান নামাজ পড়েছেন ঈশান নামাজ ঈশান নামাজ পড়ে কাবা ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন ডান কাত হয়ে ডান কাতে শোয়া শূন্য শুয়ে আছেন তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই হঠাৎ দুইজন ফেরেস্তা আসলেন কয়জন ভাই একজন জিব্রাহ আলী ইসলাম একজন মিকা আইল আলী ইসলাম এসে নবী সাল আলী হাসালামকে আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সাল আলী হাসালামকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কুপের পাশে পাশে জমজম কুপ আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পাবে এই আগের মতো নাই একটা আইডিয়া পাবে নাকি কি জমজাম কুপের পাশে নিয়ে গিয়ে নবী সাল আলী হাসালামকে আবার আসতে করে শুয়ে দেওয়া এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয় মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিড়ে দেয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতে এবার তার হার্ট কলিজাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কি না যে ওপেন হার্ট সার্জারি হচ্ছে এবার এই কলিজাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জমজমের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে ইনশাল্লাহ শেফা হবে জমজমের পানিতে ধোয়ার পরে এর এই কলকটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই মান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া হচ্ছে কি কথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ট আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সাল আলী একটা বাহনের মধ্যে উঠানো হচ্ছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় খচ্চর চেয়ে একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাপর নিল একটু ভাব দেখালো ভাব দেখানো বোঝেন না ওই যে আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে যা দেখায় আর আছে তো গার্লফ্রেন্ড হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাত দেখালে সবর করতে হবে কি করতে হবে স্ত্রী ভাত দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো না স্ত্রী ভাত দেখাতে পারে তখন সবর করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছে চাপ ঠিক আছে আর নিজে গরম হয়ে গেলে সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একেবারে কথা বুঝতে পারছেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন

মুহাম্মাদের চেয়ে সাল আলী ভাসাল্লাহ শ্রেষ্ঠ কোন মানুষ তোমার পিছে ওঠে নাই সুফান জান্নাত থেকে এই আসা হয়েছে কোথেকে জান্নাত থেকে এবার তিনি বোরাকে উঠলেন বোরাক ও আচ্ছা বোরাক কথা শুনে কি করলো বোরাক এই কথা শুনের ভাব তো চলে গেলই গেল ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক সময় হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে গিয়ে মানে থর করে ঘামা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি উঠে বসলেন বিসমিল্লাহ এবার চলছে কথার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই যে জেরুজালেম নাম শুনেছেন কি না ওই যেখান যে জায়গাটা হুদুদ এখন দখল করে আছে আর এখন তারা দাবি করে ওই জায়গা নাকি ওদেরই মাস্টির আকসাকে ছড়িয়ে এখন টেম্পল নির্মাণ করার চেষ্টা করছে लास्ट কো দেখলাম যে ওখানে খুব বোম্বিং হচ্ছে ফিলিস্তিনি ভাইদ ভাই মন্দরকে মারা হচ্ছে বাচ্চাটাকে মারা হচ্ছে আর বলছে ফিলিস্তিন থেকে দেখলেই গুলি করে মেরেছে ওরাই তারা আমি তো বারবার বলি আপনারা বিশ্বাস করেন না অনেকে এরাই তারা যারা দাজ্জালকে অনুসরণ করবে দেখে নিয়ে সামনে এবং এদেরকে নিয়ে দাজ্জাল বিশ্বটাকে শাসন করবে কেউ একা শাসন করতে পারে না অনুসারী লাগে এরাই তাদের অনুসারী যারা বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট এখন নিয়ন্ত্রণ করছে ঠিকই অবশ্যই নিয়ন্ত্রণ করছে ভিতরে ভিতরে আপনারা বুঝতে পারছেন এবার ওই দিকে ছুটলো বোরাক কিভাবে ছুটলো নবীজি বলছেন সাল আলী হাসালাম আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় বোরাকের একটা পাই ততদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য ডুবছে অতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে যদি যারা ফিজিক্স পড়ছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতেও যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময় চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতি এবার এবার নবী সালাম বলছেন যে আমরা যখন বাইতুল মাকদিস ওই যে মসুল আকসার ওখানে গেলাম ইব্রাহ আলহিস্লাম একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেঁধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবী রসুল এই পর্যন্ত যত নবীর রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন এবার নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরনের ছিপছিপে দেহ তো লম্বা চুলগুলো কোকড়ানো কানের লতি পর্যন্ত মনে থাকবে চুলগুলো কোকড়ানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডান বাম কানের লতি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবীজি বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শানুয়া গোত্র কারা একটু দেখে নিবা অনলাইনে এখন নবী সাল আলী হাসাল্লাম জিজ্ঞাসা করছেন উনি কে জিবরাইল আলি বলছেন উনি হচ্ছেন নবী মুসা আলী ইসলাম আল্লাহ বা কিভাবে এটা করলেন আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো নবী মুসা আলী নামাজ পড়ছেন আরেকজনকে দেখলেন তার বরণ কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালী রঙের কি রঙের সোনালী এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গঠিত নবীজি জিজ্ঞাসা করেন উনি কে তাকে বলা হচ্ছে উনি এবং নবী সাল হাসাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়লেন নবীদের ইমাম কে আমাদের নবী কাদের ইমাম নবীদের ইমাম আর সেই নবীর সুন্নত পালন করতে আমাদের এত কষ্ট হয় হ্যাঁ ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না কাটুর উপর কাপড় তুলে লজ্জা লাগে আমাদেরকে মাফ করুক আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উন্মত সর্বশ্রেষ্ঠ নবীর উন্মত আল্লাহ আমাদেরকে যোগ্য উন্মত হওয়ার তৌফিক দান করুন নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই বলছেন দেখতে আমার মতো জিজ্ঞাসা করলেন তিনি হচ্ছেন পিতা ইব্রাহিম ছিল সুফানা হয়তোবা এ কারণেই হয়তো বা আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু দরুদে কার নাম পড়ি নবীন নামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম পড়ি এবং তার জীবনীর সাথে আমাদের নবীর জীবনে কিন্তু হুবাহু মিল আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আহ ইসলামকে করতে হয়েছে ইব্রাহিম আল ইসলামকে আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বদলে উহুদে পরীক্ষা দেওয়া লাগছে লাগে নাই আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী খাদিজা ইব্রাহিম পাশে ছিলেন স্ত্রী সারা এবং হাজার মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওইদিকে যাচ্ছি না আমি এবার নামাজ শেষে নবী সাল আলিম ইসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করবো এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রে বেলা ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেয়ারাজ মানে উদ্ধ আরোহণ উর্ধ্বমন ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশে দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে ওই যে ওজন আমরা যা দেখি এগুলো সব হচ্ছে আমরা দেখতে পারি না এখানে গিয়ে জিব্রাইল আলি ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী সাল আলিফাসাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে জিব্রাইল আলি ইসলাম বলছেন যে আমি জিবরিন আপনার সাথে কে বলা হচ্ছে আমার সাথে হচ্ছে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ আপনাকে কি পাঠানো হয়েছিল তাকে আনার জন্য তিনি বলছেন হ্যাঁ তিনি বলেছেন হ্যাঁ বাস হ্যাঁ কারণ তিনি সাদেকুল আমিন এবার দরজা খুলে দেয়া হলো তিনি ভিতরে ঢুকলেন দেখলেন সেখানে একজন ব্যক্তি যিনি মাসা ডান দিকে তাকাচ্ছেন ডান দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকিয়ে কাঁদছেন নবী সাল আলী হাসাল্লাম বলেন উনিকে তখন তাকে বলা হলো ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আলি হিসালাম আদম আলি ইসালাম নবীকে দেখে সালাম দিলেন আদম আলি ইসলাম নবীকে সালাম দিলেন নবী সালামের প্রতি করলেন এবং আদম আলি ইসালাম তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আর উপরে এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সাইন্স যেতে পারে নাই কেউই পারেনি আল্লাহ রাসুসাল্লাহ এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলে জিব্রাহাম বললেন ইসা আলী হচ্ছেন দুজনের মাঝে কি সম্পর্ক খালাতো ভাই কি সম্পর্ক খালাতো ভাই এখানে বলে রাখি দুজন দুজনের মিলটা কি এই দুজনকেই ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে ইসা আলি সাল্লাম এবং ইয়াহিয়া আলী ইসলাম উভয়কে কারা হত্যা করার চেষ্টা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে তো হত্যা করেই ছিল। আর ইসা আলী ইসলামকে হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ পাক সেটা হতে দেন নাই আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি আবার আসবেন কিনা কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন ইনশাআল্লাহ এবং প্যালেস্টাইন থেকে সারা বিশ্বের চল্লিশ বছর রাজত্ব করবেন ইনশাআল্লাহ এটা হবে কি বিশ্বাস আছে তো ইনশাল্লাহ এটা হবে এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর বললেন তিনি সুন্দর তখন নবী সাল আলী বলা হচ্ছে তিনি হচ্ছেন ইউসুফ আলিহাস্লাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে আমরা শুধু ইউসুফ পড়ি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ জোলাইখার ঘটনা তাই না ভাই আসলে এখানে প্রেম কাহিনী কার এখানে প্রেম কাহিনী হচ্ছে ইউসুফ আলী সালাম এবং তার বাবা ভালো করে পড়ে দেখবেন এখানে বাবা এবং ছেলের মহাব্বতের কাহিনী বর্ণিত হয়েছে আর ইউসুফ ইউসুফামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে আমরা কথা বলি তার বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য ছিল হাজার গুণ বেশি জেনার অপবাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পথে পাড়ার নাই বাড়ি আছে আল্লাহ আরো উপরে উঠলেন চতুর্থ উঠে দেখছেন এখানে আরেকজন একই ভাবে আছেন তার নাম হচ্ছে কি বলেন ইদ্রিস আলাইহিস ইসলাম কি নাম ইদ্রিস আলাইহিস ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একই ভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেলেন পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইছে নবী মুসা আলী ইসলাম কোন নবী নবী মুসা আলী ইসলাম সবাই সালাম দিচ্ছেন একই ভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন হারুন আলী ইসলাম মুসা আল ইসলামের ভাই মনে আছে হারুন আলী ইসলাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মুসা আলী ইসলামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রবুল্লা আলমিন তাদের রুহটাকে ওখানে রেখেছে তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা মাতার কথা মনে হয় দৌড় দিয়ে আসে ইব্রাহিম আল ইসলামের কাছে মনে রাখবেন বাচ্চাদের সাথে কেন ইব্রাহিম আল ইসলামকে রাখা হয় এখানে একটা একটা ব্যাখ্যা হতে পারে অল্লাহ আল শিশুদের সাথে থাকতে হলে শিশুর মতো মন থাকতে হয় বাচ্চাদের সাথে কারা ভালোভাবে মিশতে পারে জানেন যাদের মনটা বাচ্চাদের মতো শিশুর মতো সরল হতে হয় শিশুর মতো হতে হয় সরল যাদের মন শিশুর মতো সরল এদের মনের মধ্যে কিন্তু হিংসা বিদ্বেষ রিয়া অহংকার এগুলো থাকবে ইব্রাহিম আল শিশু শিশু কুরবানির পরীক্ষা ফেলতে হয়েছিল আল্লাহ আলামিন আলমী দেখেন তাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছে বাচ্চারা ওখানে খেলাধুলা করে যখনই ওদের বাবার কথা মনে হয় মায়ের কথা মনে হয় দৌড় দিয়ে ইব্রাহিম আল ইসলামের কাছে চলে আসে তিনি আদর করে দেন আবার চলে যায় কি চমৎকার দৃশ্য তিনি হেলান দিয়ে আছেন বাইতুল মামুরে